তীব্র ঠান্ডা আবহাওয়া ও ভয়াবহ তুষারপাতের কারণে যুক্তরাজ্যের স্বাস্থ্য নিরাপত্তা সংস্থা UKHSA পুরো ইংল্যান্ড জুড়ে উচ্চ পর্যায়ের অ্যাম্বার কোল্ড হেলথ অ্যালার্ট বা তীব্র শীতজনিত স্বাস্থ্য সতর্কবার্তা জারি করেছে। মেট অফিসের পক্ষ থেকে তুষারপাতের হলুদ সতর্কবার্তা আসার পরপরই এই ঘোষণা দেওয়া হয়, যা অত্যন্ত উদ্বেগজনক। সংস্থাটি বিশেষভাবে সতর্ক করেছে যে এই হাড় কাঁপানো ঠান্ডার প্রভাবে দেশজুড়ে মৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে যারা ৬৫ বছর বা তার বেশি বয়সী অথবা যারা দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভুগছেন, তারা এই বৈরী আবহাওয়ায় সবচেয়ে বেশি জীবন ঝুঁকিতে রয়েছেন। তবে কেবল বয়স্করাই নন, এই তীব্র শৈত্যপ্রবাহের প্রভাব অল্প বয়সী এবং সুস্থ মানুষের উপরও পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই সতর্কবার্তার ফলে ইংল্যান্ডের সবকটি অঞ্চল ইস্ট ও West Midlands, North East, North West, South East ও South West, East of England, Yorkshire এবং লন্ডন এখন উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। আবহাওয়া পরিস্থিতির অবনতির কারণে স্বাস্থ্য ও সামাজিক সেবা খাত মারাত্মক চাপের মুখে পড়তে পারে। বিশেষ করে হাসপাতাল, কেয়ার হোম এবং ক্লিনিকগুলোতে ঘরের তাপমাত্রা ১৮ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাওয়ার ঝুঁকি তৈরি হয়েছে, যা রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে। এছাড়া তুষারপাত ও বরফ জমার কারণে সড়ক ও যাতায়াত ব্যবস্থা বিঘ্নিত হতে পারে, যার ফলে বিদ্যুৎ সরবরাহ বাধাগ্রস্ত হওয়ার পাশাপাশি জরুরি সেবার কর্মীদের কর্মস্থলে পৌঁছাতেও সমস্যা হতে পারে। উল্লেখ্য যে আগামী ৬ জানুয়ারি সকাল ১০টা পর্যন্ত বলবৎ থাকা এই সতর্কবার্তার গুরুত্ব তুলে ধরে স্বাস্থ্য বিশেষজ্ঞরা জনসাধারণকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন। UKHSA এর বিশেষজ্ঞ ড অগাস্টিন হো সুসা পরামর্শ দিয়েছেন যে এই সময় প্রতিবেশী, বন্ধুবান্ধব এবং পরিবারের বয়স্ক সদস্যদের নিয়মিত খোঁজ নেওয়া অত্যন্ত জরুরি, কারণ এই তীব্র তাপমাত্রা রক্তচাপ বাড়িয়ে দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, যা সরাসরি হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং মারাত্মক চেস্ট ইনফেকশন এর ঝুঁকি বাড়িয়ে দেয়। সরকারের পক্ষ থেকে এই পরিস্থিতির জন্য দেশবাসীকে যথাযথ প্রস্তুতি নেওয়ার এবং ঘর গরম রাখার উপর জোর দেওয়া হয়েছে। এদিকে যুক্তরাজ্যে বসবাসরত ব্রিটিশ বাংলাদেশিদের মধ্যেও এই তীব্র শৈত্যপ্রবাহ ও অ্যাম্বার অ্যালার্ট নিয়ে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষ করে টাওয়ার হ্যামলেটস, বার্মিংহাম, ওল্ডহ্যাম বা লিডসের মতো bangladeshi অধ্যুষিত এলাকাগুলোতে বয়স্ক মানুষের সংখ্যা বেশি হওয়ায় বাড়তি সতর্কতার পরামর্শ দেওয়া হয়েছে। প্রবাসী বাংলাদেশিদের অনেকেই মনে করেন দক্ষিণ এশীয় বংশোদ্ভূত হওয়ার কারণে এবং অনেকের মধ্যে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের মতো স্বাস্থ্যগত সমস্যা থাকায় এই হাড় কাঁপানো ঠান্ডা তাদের জন্য দ্বিগুণ ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। অনেক ব্রিটিশ bangladeshi বলেন, হঠাৎ করে তাপমাত্রা মাইনাসে নেমে যাওয়া এবং তুষারপাতের কারণে মসজিদে যাওয়া বা প্রয়োজনীয় কেনাকাটার মতো দৈনন্দিন কাজগুলো কঠিন হয়ে পড়েছে। অনেক ব্রিটিশ bangladeshi পরিবার এখন জিপি অ্যাপয়েন্টমেন্ট পেতে দেরি হওয়া বা NHS এর উপর অতিরিক্ত চাপের বিষয়ে চিন্তিত। বিশেষ করে যারা কেয়ার হোম বা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তাদের স্বাস্থ্যের খোঁজ নিতে স্বজনরা ব্যাকুল হয়ে পড়েছেন। এছাড়া ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় এবং জ্বালানি সংকটের এই সময় ঘর গরম রাখার খরচ নিয়ে অনেক নিম্নবিত্ত বা মধ্যবিত্ত bangladeshi পরিবার হিমশিম খাচ্ছে।